প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় হার্মাদ বাহিনী পিকেটিং করত। প্রত্যেকটা ফ্যাক্টরিতে, প্রত্যেকটা অফিসে, কলেজে হার্মাদ বাহিনীর পিকেট চলতো, পিকেট। কি হতো সেখানে? সেখানে সার্টিফিকেট দেওয়া হতো, তুমি আমাদের, তুমি কাজ করবে, তুমি আমাদের নও, তুমি ফুটে যাও। আর এই করে করে পুরো বাংলাটাকে সন্ত্রস্ত করে রেখেছিল এই ক্যাডার বাহিনী। আবার সেই পথ, আবার সেই পথ। নাহলে আপনি বলুন কি করে সিপিএম এর ক্যাডারের সাহস হয় সিইএসসিতে একজন পদস্থ কর্তাকে নিজের চার্জ বুঝে নেওয়া থেকে আটকাতে? বলছে লাশ পড়ে যাবে, এই হচ্ছে ভাষা। How is it possible in today's Bengal? কি ভেবেছে এরা? কি ভেবেছে বাংলার মানুষ শুধু মুখে কথা বলবে? কি ভেবেছে সরকার সব সহ্য করে নেবে? একটা গার্ডারকে টানতে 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 একটা সীমায় যখন পৌঁছে যায়, তারপরে গার্ডার ছিঁড়ে যায়। আর গার্ডার ছিঁড়ে গেলে যে হাতে গার্ডারটা টানছিলেন ওই হাতে খুব জ্বালা হয়, যখন গার্ডারের ছেঁড়া টুকরোটা ছিটকে এসে লাগে। মনে রাখবেন, নিজের হাত জ্বালাবেন না, বাড়াবাড়ি অন্য পর্যায়ে চলে যাচ্ছে। আমি সোজা কথা সোজা ভাবে বলি, দ্ব্যর্থহীন ভাষায় বলি, এটাকে যার উপদেশ হিসেবে নেওয়ার নিন, এটাকে যার হুমকি হিসেবে নেওয়ার নিন, এটাকে যার ওয়ার্নিং হিসেবে নেওয়ার নিন, আর নিচে আমার নামটা লিখে নিন, অনিন্দ্য চৌধুরী নির্ভীক উত্তর। কোথায় হচ্ছে এখন এই চক্করবাজিগুলো? প্ল্যান হচ্ছে কোথায় বসে জানেন? জানেন, অনেক বড় বড় গোয়েন্দা তো আজকাল মার্কেটে নেমেছে, এটা লিক করে দিচ্ছে, সেটা লিক করে দিচ্ছে। কোথায় বসে হচ্ছে এই বাদরামির প্ল্যানিং গুলো? আমি জিজ্ঞেস করতে চাই বিরসা দাশগুপ্তকে। বিরসা দাশগুপ্ত পরিচালক মহাশয়, বাংলা ছবি বানান, শেষ কবে বানিয়েছেন মনে পড়ছে না, যাই হোক, বিরসা দাশগুপ্ত, গল্ফ গ্রিন এলাকায় আপনার কোনো বাড়ি আছে? একাধিক অভিনেত্রী, একাধিক জুনিয়র ডাক্তারদের নিয়ে সেখানে কোনো বৈঠক চলছে দফায় দফায়, প্রায় প্রতিদিন রাত? আমি শুধু বৈঠক বলছি, এটাকে নাটক করে ন্যাকামি করে মহিলাদের নামে কটূক্তি করেছি, এই করেছি, সেই করেছি, আপনারও বাড়িতে মা আছে, সন্তান আছে, এই সব আপনার ন্যাকামির গল্প অন্য জায়গায়। আমি সিম্পল প্রশ্ন করেছি, দুই অভিনেত্রী প্রিসাইজলি 3 জুনিয়র ডাক্তার এবং অন্যান্যরা, এরকম দফায় দফায় কোনো বৈঠক হচ্ছে আপনার বাড়িতে? গল্ফ গ্রিনের বাড়িতে হচ্ছে? হচ্ছে। সেখানে কি প্ল্যান হচ্ছে? সেখানে প্ল্যান হচ্ছে কেমন অনেকটা বলি। চারিদিকে সোশ্যাল মিডিয়ায় লোকে লেখালেখি করা শুরু করেছে, কি হলো আন্দোলন, কোথায় গেল এরা, টাকা কন্ট্রিবিউট করলাম, খাবার পাঠালাম, এত চিৎকার চেঁচামেচি করলাম, মোম জ্বালালাম, আলো নেবালাম, কোথায় গেল তারপরে, কই কই আন্দোলন কই? এই যে কই কই আন্দোলন কই এর একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে, এই ভ্যাকুয়ামের ভরপাইটা স্বস্তিকা শ্রীলেখাদের দিয়ে হবে না। এটা বিরসা দাশগুপ্তরা বুঝেছে, সিপিএম বুঝিয়েছে। তাই জন্য কি করতে হবে? আমি মান্যবর অরিজিৎ সিংকে একটু জিজ্ঞাসা করতে চাই, আপনি তো হাঁটলেন না একবার, তার কবে মহালয়ার দিন আপনি হাঁটছেন নাকি? সিপিএম এর আন্দোলনকে পুনরুজ্জীবিত করার জন্য হাঁটছেন? আমার প্রশ্ন, আবার বলবেন না ফেক নিউজ করেছে, আমি জিজ্ঞেস করছি। মহালয়ার দিন বিরসা দাশগুপ্তর বাড়িতে এরকম প্ল্যানিং হয়েছে, বিরসা বাবু খুব চেষ্টা করছেন, মহালয়ার দিন হাঁটছেন অরিজিৎ বাবু কলকাতার রাস্তায় সিপিএম এর মিছিলে? ওটা তো সিপিএম এর মিছিল। আগে ছিল মিছিলের সামনের সারিতে তিলোত্তমার একটা ছবি, মানে অন্যরকম করে একটা বানানো তিলোত্তমার ছবি। শেষ মিছিলে তিলোত্তমা উধাও, চলে এলো কলতান দাশগুপ্ত হারমাদ। সিপিএম এর মিছিল না তো কি? অত রাখো ডাকো কিসের? যখন তাহলে আপনাদেরকে একটু জানাই, এই যে ধরুন এই নাড়ু ডাক্তার, কথা শুনুন।
পুজো মণ্ডপে রাত দখলের ডাক দেওয়া হয়, যারা পুজোর উদ্যোগকারী তাদের অবস্থা কিন্তু বেশ খারাপ হবে। পুজো মণ্ডপে রাত দখলের ডাক দেওয়া হয়, যারা পুজোর উদ্যোগকারী তাদের অবস্থা কিন্তু বেশ খারাপ হবে। পুজো মণ্ডপে রাত দখলের
উদ্যোগকারী, আমি জানি না উদ্যোগকারী কাকে বলে, হতে পারে আমি কম বাংলা জানি। উদ্যোগকারী যারা, তাদের অবস্থা খারাপ হয়ে যায়। মানে এই ধরুন কলকাতা শহরের বুকে বা পার্শ্ববর্তী জেলাগুলোয় দুর্গাপুজো করছেন যে সমস্ত কমিটি, এ চিটিং নাড়ু বলছে যদি সেখানে রাত দখলে ডাক দেওয়া হয় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। আমি চিটিং নাড়ুকে বলছি, চিটিং নাড়ু, তুমি 100 লোক নিয়ে এসো, 100 লোক, কোন মণ্ডপ একবার বলে দিও, প্রকাশ্যে বলে দিও, আমি অমুক মণ্ডপে যাচ্ছি 100 লোক নিয়ে, একা যাব, একা। পুজো কমিটির লোকদের বিরক্ত করবো কেন? পুজো কমিটির লোকরা পুজো করবেন, তোমার মতো চিটিং নাড়ুর নাড়ু পাকাতে আমার 5 মিনিট সময় লাগবে। একটা মিথ্যেবাদী চিটিংবাজ চিটিং নাড়ু ফেসবুকে নির্ভীক উত্তরের একটা প্রশ্নেরও উত্তর না দিতে পেরে ও পোস্ট করছে, তোলাবাজ খুনিরাও ওর কাছে দেখা। তুমি খুনি দিয়ে কাকে ভয় দেখাও ভাই? তুমি কাকে ভয় দেখাও? তোমার ছবিতেও যদি স্টেথোস্কোপ ঠেকাই, তোমার হাঁটু কাঁপা থরথর থরথর শব্দটা শুনতে পাচ্ছি। তোমার এত ভয়, কাকে ভয় দেখাও? বাংলার পুজো কমিটিদের। এই বিরসা দাশগুপ্তদেরকে দিয়ে বড় গায়ক, বড় নায়ক, বড় খলনায়ক রাস্তায় নামাতে পারবে, কিন্তু বিচারের লড়াই তোমরা লড়ছিলে না কোনোদিনই। তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে জুনিয়র ডাক্তাররা সাম্প্রতিক সময় যে ইমেল করেছেন, আপনি বলাটা উচিত নয়, অত্যুক্তি করে ফেলছি, কিন্তু তাও ঠিক আছে, যে ইমেল করেছেন, আপনারা জানেন জুনিয়র ডাক্তারদের 5 দফা দাবি, লাইভ স্ট্রিমিং, হেন তেন হাবিজাবি অনেক শুনেছেন। জুনিয়র ডাক্তারদের নতুন 7 দফা দাবিটা জানেন নাকি? শুনবেন। দাবি 1, থ্রেট কালচারে অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত, কেন্দ্রীয় স্তরে কমিটি গঠন। আমি বলছি থ্রেট কালচারের অভিযোগে অভিযুক্তদের তালিকায় এই রৌনক হাজারিয়া, রঞ্জন ভট্টাচার্যের নামটা এবং ওদের মালিকের নামটা কটার সময় ঢোকাবে ভাই? জুনিয়র ডাক্তার ভাই, কটার সময়? নাকি জয়া মজুমদার, তাপস চক্রবর্তীদের অধিকার নেই কোনো বিচার পাওয়ার? তার কারণ তোমাদের হারমাদীয় লুচির সঙ্গে আর ভারতীয় জনতা পার্টির আলুর দমটা মেখে ওরা খায়নি। হ্যাঁ, তিলোত্তমা উধাও বলছে থ্রেট কালচারের কেন্দ্রীয় কমিটি বানাতে হবে। আচ্ছা, 2 বলছে প্রতিটি মেডিকেল কলেজের স্নাতক পড়ুয়া এবং আবাসিক ডাক্তারদের নিয়ে আভ্যন্তরীণ তদন্ত কমিটি গঠন। মানে ওদের বিরুদ্ধে অভিযোগ উঠবে, ওরাই তদন্ত করবে, করে শেষ, খেলা শেষ। মানে নির্ভীক উত্তরে কোন রকমের গরমিল হচ্ছে কিনা তদন্ত করবে অনিন্দ্য চৌধুরী। বুঝতে পেরেছে?
পরিষ্কার হয়েছে আপনাদের কাছে? 3 নম্বর, সব কমিটি সব মেডিকেল কলেজে 2 মাসের মধ্যে ছাত্র ভোট করিয়ে রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন এবং ছাত্র সংসদ গঠন। একটু আগে খেয়াল করুন, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের নির্বাচনের কথা আমি বললাম তো, কি বললাম? নির্বাচন কবে? 5ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর আইএমএর নির্বাচন। সেপ্টেম্বর মাসে বলছে জুনিয়র ডাক্তাররা যে 2 মাসের মধ্যে সমস্ত মেডিকেল কলেজের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত করে, আয়োজিত করে ছাত্র সংসদ গঠন করতে হবে। সেপ্টেম্বর মাস থেকে 2 মাস মানে অক্টোবর নভেম্বর, এটা সেপ্টেম্বরের শেষ, তাহলে ওটা নভেম্বরের শেষ, মানে ফুল ফর্মে ডিসেম্বরের ফার্স্ট থেকে। তাহলে মূল লক্ষ্যটা হচ্ছে কোট আনকোট এই গরম বাজারে এই তাপস চক্রবর্তী, সৌত্রিক রায়, জয়া মজুমদার, প্রিয়াঙ্কা রানা এবং যে সমস্ত ডাক্তার বাবুরা সিস্টেমের মধ্যে থাকলে বা জুনিয়র ডাক্তারদের মধ্যে যারা রয়েছে তাদের মধ্যে যারা যারা সিস্টেমে থাকলে হয়তো ক্যাডার বাহিনীর ছড়ি ঘোরাতে একটু অসুবিধা হবে, এই গরম বাজারে তাদেরকে খুনি, প্রতারক, ধর্ষক, লম্পট এসব বলে সিস্টেমের বাইরে রেখে কোনো মতে একটা সাজানো গোছানো ছাত্র সংসদ নির্বাচন করে, একটা হারমাদীয় ছাত্র সংসদ গঠন করে পুরো ক্ষীরটা খেয়ে যাব। এবং 18 মাস বাদে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের সময় ডাক্তারিটা চুলোয় তুলে পুরোপুরিভাবে মেডিকেল কলেজে বসে বাম বিজেপির ক্যাম্পেইন করব। কত নিখুঁত স্বপ্ন দেখেছে এরা, একবার ভাবুন, ডিপলি চিন্তা করুন ব্যাপারটা। একেবারে নিখুঁত স্বপ্ন, এ কোনো দাগ নেই এই স্বপ্ন, একেবারে নিশ্ছিদ্র প্ল্যানিং। 2 মাসের মধ্যে খেলা শেষ। বলছে থ্রেট কালচারে মদতদাতা এবং স্বাস্থ্য প্রশাসনের সিন্ডিকেটের সঙ্গে জড়িত রাজ্য মেডিকেল কাউন্সিলের সদস্যদের বিরুদ্ধে 7 দিনের মধ্যে পদক্ষেপ। জড়িতটা কে প্রমাণ করবে? কে জড়িতটা এ প্রমাণ করবে যাদের এরকম টাইপের অডিও? কান খুলে শান্ত মনে অডিওটা শুনুন।
জিতেন মুর্মুকে আনতে গেলে এবার জিতেন মুর্মু বলবে আমার এই সময় পিএসসি ডিউটি করার এখন টাইম, মানে মানে স্বাস্থ্য না, মানে এখন পুরো আমার হালচাল মানে পুরো একদম অবস্থা খারাপ, এরকম অবস্থা, কেউ আসছে না।
হ্যাঁ, আরে ওরা তো এতদিন ধরে অ্যাপ্লাই করে রেখেছে, কোভিড এর জন্যই তো ওদের বাড়াচ্ছে না।
আরে মহেশ ডিএনএ ক্যাল করেনি, মহেশ ডিএনএ করে রেখেছে অলরেডি, ক্যালের দুটো ছেলে আছে।
এবার আজকে শোন, আজকে আমি ওদের সঙ্গে আলোচনা করলাম যে ভাই যদি লাগে ওখানে কিছু তাহলে সবাইকে বিয়ার করতে হবে।
হুম হুম।
আমি এটা আলোচনা করলাম।
আচ্ছা,
এবার কেমন কি মানে আকাশ ছোঁয়া হলে তো ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে না?
না আকাশ ছোঁয়া নয়, আমি যেটা কথা বললাম আমি বলে দিই ক্লিয়ারলি, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম বলেন। হুম
ম্যাডাম বলছে হচ্ছে 5 করে বললো, ঠিক আছে? আমি বলে দিই আপনাকে, ঠিক আছে? 5 করে 5টা, আমার মনে হয় 5টা ক্যান্ডিডেট এবং টোটাল এমনি সব কলেজ মিলে, ঠিক আছে, টোটাল হচ্ছে 20টা ক্যান্ডিডেট হয়েছে, 20 পাঁচে হচ্ছে আপনার 100, মানে এক ধরে রেখেছে, মানে এক বলেছে উনি, ঠিক আছে?
হুম হুম।
এক দিয়ে দিয়ে বলেছে, ঠিক আছে? এবার যারা হচ্ছে আসে, যারা যদি দিতে দিতে অল্প অল্প দিতে হবে, ঠিক আছে, দিয়ে এরকম এক।
তো আচ্ছা, মানে এই মাসে বার করবে কি? তাহলে আমি মানে আমার কলেজের দায়িত্ব নিচ্ছি।
এবার শুনুন, আমার কথাটা শেষ করতে দিন।
হ্যাঁ হ্যাঁ বল।
আর মিরাজদা তারপরে ম্যাডামকে কেটে দেওয়ার পর মিরাজদার সাথে কথা হলো, ঠিক আছে?
হুম হুম
এবার তারপরে ওখানটায় আমাদের ধরুন পিজেডিএ বডি আছে না, এবার বডি তো ফান্ডিং তো আমরা তো কলেজ থেকে তো তোলা হয় না, কলেজ থেকে টুকটাক ধরুন 50-100 টাকা তোলা হয়।
হুম হ্যাঁ হ্যাঁ
এবার তাছাড়াও তো বাইরে বিভিন্ন কাজপত্র রয়েছে, সেগুলো কাজের জন্য
হ্যাঁ হ্যাঁ। এবার আমি তুই যেটা বলতে চাইছি বুঝে গেছি, যে পিজিডি গ্রুপে কিছু মানে ইয়ে করতে হবে।
হ্যাঁ ফান্ডিংটা করতে দিতে বললো, যে যার কলেজে ফান্ডিং করে দিতে।
হ্যাঁ, ফান্ডিং। হ্যাঁ হ্যাঁ।
5 লাখ করে 20 জন ক্যান্ডিডেট বাবদ 1 কোটি টাকা চেয়েছেন ম্যাডাম। ম্যাডামকে, এই ম্যাডামকে এই কল রেকর্ডিং এর দুপ্রান্তে কারা, কে টাকা তুলবে, কাদের থেকে টাকা তুলবে, এই যাবতীয় নথিটা নির্ভীক উত্তরের কাছে আছে। আমি বললাম না আজকে প্রথম, এটা সূত্রপাত। নির্ভীক উত্তর এপিসোড করবে, লাইভ আসবে, ফোন করবে, সাক্ষাৎকার নেবে, কলার চেপে ধরবে। নির্ভীক উত্তরের সাপ্তাহিক ট্যাবলয়েড সাতে পাঁচেতেও লিখিতও প্রকাশ করবে। বাংলার অন্তত 30 লক্ষ মানুষের কাছে ছাপানো অক্ষরে নথি পৌঁছে দেবে। আজকেরটা তো সবে সূত্রপাত। যে অডিওটা এই মুহূর্তে শোনালাম, সে অডিওটা এই রঞ্জন ভট্টাচার্য, রৌনক হাজারি, তাদের পৃষ্ঠপোষক, তাদের মালিক, তাদের নতুন মালিক, পুরনো মালিক, তাদের নতুন বন্ধু, নতুন শত্রু, পুরনো বন্ধু, পুরনো শত্রু, সবাই ভালো করে শুনবেন। এই লাইফটায় আবার শুনবেন, আবার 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 শুনবেন। আমি একটা অংশ বিশেষ শুনিয়েছি শুধু একটা রেকর্ডিং এ, যেখানে 20 জন ক্যান্ডিডেটের জন্য 5 লাখ করে 1 কোটি টাকা চাওয়া হচ্ছে কোনো একজনের নাম, কার নাম করে, কেন, সব নির্ভীক উত্তর বলবে। আমি সময় দিচ্ছি।
দেখবেন বাঘ যখন শিকার করে না, বাঘ একবারে খপ করে শিকার জেনারেলি করে না, খেলিয়ে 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 শিকারটা করে। একটু ধরবো একটু দৌড়াবে, আবার একটা থাবা মারবো আবার একটু দৌড়াবে, দৌড়াবে না, ওটা পালাবে, পালানোর চেষ্টা করবে, বৃথা চেষ্টা। নির্ভীক উত্তরের এক থাবা যে খেয়েছে, সে নির্ভীক উত্তরের থাবার তলাতেই রয়ে গেছে, সে আর বেশি দূর যেতে পারে। এবার আমি তো একটা সত্যি কথা বলছি, কার ভালো লাগবে কার খারাপ লাগবে এর দায় কি আমার হতে পারে? হতে পারে না তো। এই জুনিয়র ডাক্তারবাবুরা যাদের 7 দফা দাবির তো 3-4টে পড়ে দিলাম, পঞ্চম, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সব মেডিকেল কলেজ ও হাসপাতালে টাস্ক ফোর্স গঠন। এই গাধাগুলো বোঝে না, টাস্ক ফোর্স গঠন করতে বলেনি, সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য সরকারের টাস্ক ফোর্স গঠন করার কথা নয়, টাস্ক ফোর্স গঠিত হয়েছে, তাদের নীতি নির্দেশ অনুযায়ী রাজ্য সরকার স্বাস্থ্য দপ্তর সমস্ত ব্যবস্থা নেবে। এরা বলছে রাজ্য সরকারকে নাকি টাস্ক ফোর্স গঠন করতে হবে। আসলে সুবর্ণ গোস্বামীদের মতো দালালরা দিল্লি গিয়ে পড়ে থাকে, এসে বঙ্গানুবাদ করে দেয়। ওই মেরিটের লোকজন আর কত কথা বলবে। সুবর্ণ গোস্বামী নাম বলবো। 7 দিনের মধ্যে র্যাগিং বিরোধী committee, hostel committee, house staff selection committee গঠন। কি হবে র্যাগিং কমিটি করে? কি হবে? স্বপ্ন হত্যা হওয়ার পরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই ক্যাডাররা বলেছিল আগে চান্স পেয়ে দেখা, তারপরে খুনিদের বিরুদ্ধে প্রতিবাদ করবি। মনে আছে বাংলা? বলেছিল খুন করেছে বেশ করেছে, তোরা চান্স পেয়ে দেখা, মনে আছে? কতগুলো স্কাউন্ড্রেল, সেরকম স্কাউন্ড্রেলদেরকে নিয়ে বানাতে হবে হচ্ছে অ্যান্টি র্যাগিং কমিটি। তারা কি করবে? তারা মৃতদেহ, মানে যাকে খুন করেছে তার মৃতদেহের পাশে বসে জিবি করবে। যাদবপুরে করেছিল, মনে আছে? কতগুলো স্কাউন্ড্রেল জিবি করছিল। স্বপ্নকে হত্যা করে তার নিথর দেহ, রক্তাক্ত দেহটার সামনে যখন সে শেষ নিঃশ্বাস নিচ্ছে, হয়তো হাসপাতালে নিয়ে গেলে বাচ্চাটা বেঁচে যেত, স্কাউন্ড্রেলগুলো তার রক্তাক্ত শরীরের পাশে বসে জিবি করেছিল, জিবি। স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত সকলের স্বচ্ছ পদ্ধতিতে বদলি। জুনিয়র ডাক্তাররা বলে দেবে কে কোথায় বদলি হবে। টাকা নিতে হবে না, টাকা নিতে হবে তো।
It's all about পয়সা। 20 জন 5 লাখ করে 1 কোটি, কিসের কল রেকর্ডিং ডাক্তার বাবু? অন্যকে তুমি ধর্ষক, লম্পট, প্রতারক, প্রবঞ্চক, খুনি বলবে, আর 20 করে 5 করে 20 জন 1 কোটি, কার গলা? কাদের গলা? কে চাইছে? কে তুলছে? তুলে ফেলেছে? এরা কিভাবে? জুনিয়র ডাক্তাররা যখন জিবি করত, কারা কারা শারীরিকভাবে উপস্থিত না থেকে হোয়াটসঅ্যাপ কলে এদের সঙ্গে যুক্ত থেকে পুরো জিবিটা অ্যাটেন্ড করত, কোন কোন বড় বড় পদাধিকারী, নাম জানি না। সিডিআরে যেরকম সন্দীপ ঘোষের ডেটা রিভিল হতে পারে, অনেক বড় বড় হোতা নেতারও কিন্তু সিডিআর রিভিল হয়। বাবারও একটা বাবা থাকে, পারিবারিকভাবে তাকে ঠাকুরদা বলা হয়, আর এসব ক্রিমিনালদের বাজারে বাবারও বাবাকে বলে নির্ভীক উত্তর। বাড়তে যেও না। তোমাদের মতো ক্রিমিনালদেরকে ডাক্তারি পোশাকের মধ্যে থেকে বের করে এনে জনসমক্ষে এক্সপোজ করাটা নির্ভীক উত্তরের এক দুটো এপিসোডেই যথেষ্ট। আমি জেনারেল স্টেটমেন্ট করছি, কারণ নাম নিয়েছি, নেব, ঠিক সময় ঠিক নামগুলো নেব। এবার বলা যায় না, আমি হয়তো পর্বে নাম নিচ্ছি না, অন্য কোথাও নাম নিয়েছি। আমি বলছি না সবাইকে বলতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমি বলছি না, আমি বলছি না সবাইকে একেবারে সাংঘাতিক বড় তৃণমূল হয়ে যেতে হবে। আমি তৃণমূলের হয়ে বলার কি? Who am I? I am nobody. আমার বক্তব্য হচ্ছে, এই যে থ্রেট কালচার, এই যে দেখে নেবো বুঝে নেবো ঢুকতে দেবো না, এই যে ছেনো গুন্ডা মার্কা হাবভাব, কালচার বন্ধ করতে হবে দাদা। বেশিবার বেরো না, ঘরে বসে যাবে। অনেকে তো ঘরে বসেও গেছে, বুঝতে পারছে না কি বলে নিজের পরিচয় দেবে। আমি অমুক আছি, নাকি আমি অমুক ছিলাম, নাকি আমি অমুক অমুক দলের অমুক হতে চাই। সবার তো একটা নিজস্ব প্রাপ্য সম্মান আছে। সম্মান আমি দেব না, শুধু নেব। ऐसे कैसे चलेगा দাদা?
এই সৌত্রিক রায়, জয়া মজুমদার, তাপস চক্রবর্তী, প্রিয়াঙ্কা রানা, এরা 3 4টে 5টা নাম মাত্র। এদের মধ্যে দিয়ে ফুটে উঠছে বাংলার ডাক্তার সমাজের অন্তত 70%। আমি বলছি অন্তত 70%, যারা আজকে থ্রেট কালচারের শিকার হচ্ছে এই হারমাদ উন্মাদ জল্লাদ ডাক্তারদের দ্বারা, এই প্রাইভেট হাসপাতালের ডাক্তারদের দ্বারা। কি বলবো, বলতেও খারাপ লাগে। কোটি কোটি টাকা মাইনে, লাখ লাখ টাকা মাইনে, কতদিন আসে হাসপাতালে জানেন? এই doctor Subarna Goswami, Purba Bardhaman deputy CMOH, doctor Manas Gumta, Bankura medical college surgery professor, doctor Bishan Basu, Jhargram medical college radiotherapy, doctor Tulika Jha, Raiganj medical college gynaecology. কত বড় তালিকা পড়ব? স্বাস্থ্য ভবন থেকে নথি বেরোক, বেরোক তাহলে। যখন ডাক্তারি পেশাটাকে একেবারে নিষ্কলুষ করার জন্য মাথায় লাল ফেট্টি বেঁধে বেঁধেই পড়ে, বেরিয়েই পড়েছে বড় বড় রৌনক হাজারিয়ার রঞ্জন ভট্টাচার্যরা তাদের রাজনৈতিক মালিকদের খুশি করতে, তাহলে নথিগুলো বেরোক। এই যাদের নাম বললাম, এনারা কতদিন করে ডিউটি করেছেন, কটা করে পেশেন্ট দেখেছেন, রেকর্ডগুলো বেরোক। পারবেন তো? নথি ভার্সেস নথি হলে খেলতে পারবেন তো? সেখানে কিন্তু আর কবে আর কবে গান গাইলে হয় না, সেখানে কিন্তু ব্যাজ লাগালে হয় না, সেখানে উত্তরীয় ঝোলালে হয় না, সেখানে পতাকা দোলালে হয় না। পারবেন তো নথির খেলায় নামলে? ঘরে বসে বসে নারায়ণ ব্যানার্জির ব্যবসার সব নথি প্রকাশ করে প্রমাণ করে দিয়েছি নারায়ণ ব্যানার্জি একটা চোট চোট চোট্টা। পারবেন তো? আমরা কি বলেছিলাম? আমরা বলেছিলাম একজন ডাক্তার তিনি তো একজন হাসপাতালের মালিক হতেই পারেন, অংশীদার হতেই পারেন।
নারায়ণ ব্যানার্জি বারবার বলে গেলেন তিনি অংশীদার নন বেলঘরিয়ার প্রাইভেট নার্সিংহোমের। আমরা কি করলাম? আমরা কোনো মুখবাজি গলাবাজিতে গেলাম না, আমরা শুধু সরকারি নথিটা তুলে দেখিয়ে দিলাম আপনাদেরকে। তারপর থেকে নারায়ণ ব্যানার্জি পোস্ট করছে, ডিলিট করছে, পোস্ট করছে, ডিলিট করছে। বাবলা হো গয়া পুরা। বাবলা হয়ে গেল কেন? কেন একটা মিথ্যে বললে আপনাকে মিথ্যের ওপর মিথ্যে, তার ওপর মিথ্যে, তার ওপর মিথ্যে, মিথ্যের পাহাড় বানাতে হবে, কিন্তু সত্যিকে আপনি ঢাকতে পারবেন না। নির্ভীক উত্তরের বক্তব্য খুব স্পেসিফিক, খুব ক্লিয়ার, খুব ক্লিয়ার। আমাদের অ্যাজ সাচ কোনো উত্তেজনা ছড়ানো, ওই ডাক্তারদের মতো দেখে দেওয়া, আমরা তো দেখে দিচ্ছি না। ওরা নিজেদেরকে ধোয়া তুলসী পাতা প্রমাণ করছে, আমরা একটু ছবি দেখালাম। রঞ্জন ভট্টাচার্যের একবার ডান কোলে আসছে সন্দীপ ঘোষ, একবার বাঁ কোলে আসছে বিরূপাক্ষ, একবার রৌনক হাজারির পিঠে চড়ে যাচ্ছে বিরূপাক্ষ। তা বিরূপাক্ষ সন্দীপ ঘোষ তো খারাপ লোক, তোরা কি করছিস এর সঙ্গে? What are you doing? অন্যকে ইট মারার আগে দেখতে হয় তোমার বাড়ির দেওয়ালটা কংক্রিটের না কাঁচের, বুঝলে ডাক্তারবাবু? সবসময় পৃষ্ঠপোষকদের কথায় ধুমতানা না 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 বাংলা সিরিয়ালের মতো ওরম করলে হয় না। খোকা, এটা কি নাট্যশালা? নির্ভীক উত্তর বারবার বলেছে, নাটক ভালো, নাটকবাজি নয়।